তিনি কাউকে পরোয়া করেন না, ভগবান ছাড়া কাউকে ভয়ও পান না। তিনি সেটাই করেন যেটা নিজে সঠিক মনে করেন। তিনি বিজেপির quote unquote don't care নেতা দিলীপ ঘোষ। আর তাই যখন বিজেপির কোনো নেতৃত্বকে রাজ্য সরকারের আমন্ত্রণ থাকা সত্ত্বেও জগন্নাথ ধামে দেখা যায়নি, তখন সস্ত্রীক জগন্নাথ ধামে পৌঁছন দিলীপ ঘোষ। দিলীপ জগন্নাথ ধামে পৌঁছতেই তাকে ঘিরে বহু প্রশ্ন ছিল সাংবাদিকদের। তবে দিলীপ ঘোষ জানেন তিনি কেন এখানে এসেছেন, কোন ধামে তিনি ঘোরেননি, সব জায়গায় গিয়েছেন। আর বাড়ির এত কাছে জগন্নাথ ধাম উদ্বোধন তিনি আসবেন না, তা হয় না। আর ভগবানের কাছে আসার জন্য কে সমালোচনা করলো তাতেও যেমন দিলীপের কিছু এসে যায় না, তেমনি ভগবানের সঙ্গে দেখা করতে এলে কারো অনুমতি প্রয়োজন বলেও মনে করেন না দিলীপ ঘোষ।
যার সমালোচনা করা সে করবে, ভগবানের কাছে যাওয়ার জন্য কারো অনুমতি নিতে হবে, কে চোখ দেখাবে, দিলীপ ঘোষ পরোয়া করে না। ভারতবর্ষে যত বড় তীর্থ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, চার ধাম, পশুপতিনাথ থেকে রামেশ্বরম, সব দর্শন করেছি আমি। এটা বাড়ির কাছে এত বড় মন্দির হয়েছে, পুরী তো বারবার যাওয়া যায় না, এখানে দর্শন করলাম।
রাজ্য সরকারের পক্ষ থেকে দিলীপকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান মন্ত্রী অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস কুণাল ঘোষকে সঙ্গে নিয়েই মন্দির পরিদর্শন করেন সস্ত্রীক দিলীপ। ঘুরে দেখেন মন্দিরের আনাচ কানাচ, প্রার্থনা সারেন প্রভু জগন্নাথ দেবের কাছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে নজির তৈরি করে শুধু জগন্নাথ ধামেই এসেছেন তা নয়, সাম্প্রতিক ইতিহাসে প্রথম বিজেপি নেতা দিলীপ ঘোষের মুখে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়েই করিয়ে নেন। দীঘায় জগন্নাথ ধামের উদ্যোগে মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানান দিলীপ।
মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
তিনি ভগবানের সঙ্গে দেখা করতে এসেছেন, তবে মুখ্যমন্ত্রী যদি ডাকেন নিশ্চয়ই যাবেন, দেখা করবেন, জানিয়েছিলেন দিলীপ। রাজনৈতিক মতবাদ দূরে সরিয়ে রেখেই আলাপচারিতায় আড্ডা জমে ওঠে মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ ও স্ত্রী রিঙ্কু ঘোষের। মুহূর্তে নজরবন্দি হয় সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
কখন এসছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন এই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর লোক বাড়বে,
অনেকবার আজকেই দেখুন না, আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে ঢোকা যায় না।
এইটা তো আমি বলছি, ভেতরে জিনিসটা জমে গেছে, ফায়ার ব্রিগেডের জন্য
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন।
দিলীপ ঘোষ মানেই অন্যরকম কিছু, তা সে তার রাজনীতিতে হোক বা ব্যক্তিগত জীবনে। কয়েকদিন আগেই বিয়ে সেরেছেন দিলীপ ঘোষ। জগন্নাথ ধাম দর্শনে সঙ্গীও স্ত্রী। রাজনীতিকে জগন্নাথ ধামের গেটের বাইরে রেখেই সেখানে গিয়েছিলেন বলে জানিয়েছেন দিলীপ ঘোষ। তবে রাজনৈতিক মহল দিলীপের জগন্নাথ দর্শন, রাজ্য সরকারের আমন্ত্রণ রক্ষা কিভাবে নেবে সেটাই দেখার। যদিও দিলীপ জানিয়েছেন তার জগন্নাথ ধামে আসা নিয়ে যারা সমালোচনা করবেন তাদের শুভ বুদ্ধির উদয় হোক। Calcutta news.